মাইনুর, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করো?
এই আম খাচ্ছি।
আম খাচ্ছ? পাকা আম?
বু বু
ওটা কি মিষ্টি না টক? বাবা মিষ্টি? আমাদের আমাকে একটু দাও।
দাও।
ছেড়ে দেবো? আচ্ছা একটু খেয়ে দেখো। বিসমিল্লাহ। মিষ্টি বাবা, মিষ্টি। আমাকে আর একটু দাও, আমাকে একটু দাও।
বাড়ি এখানে খাও,
বাড়ি যেয়ে কিনে খাবো, তুমি একটু দাও।
তুমি বাড়ি যেয়ে এখানে খাও।
যাই বাড়ি যাই, মাইনুর আমাকে দিল না। যাই যাই আমি বাড়ি যাই, মাইনুর আমাকে দিল না। মাইনুরকে আমি দেখিয়ে দেখিয়ে খাবো। যাই মাইনুর, এই দেখো আমি আম নিয়ে এসেছি, এটা আমি আর সাইমন খাবো।
দেয়া না।
না না, তুমি বাড়ি যেয়ে কিনে খাও, তোমাকে দিব না। হাই বাবা, আসো আমরা দুইজন খাবো, তাই না বলো? তোমাকে দিব না। নিচ্ছ কেন? নিচ্ছ কেন? দাও আমাকে, দাও দাও দাও, আগে দাও, সব তুমি নিয়ে যাবা। কে বাঁচাও বাঁচাও বলছে, কে বাঁচাও বাঁচাও বলছে দেখি। মাইনুর, তোমার কি হয়েছে?
হুম, আমার আটকে গেছে।
আটকে গেছে মাথার ভিতর, ওটা কিভাবে বাবা? হ্যাঁ বউ, কি করো তুমি?
হুম,
ব্যায়াম করতেছো?
দেখ,
আচ্ছা করো। দোলনা খাচ্ছ?
আর তুমি দেখবে
কি হলো? ও ময়লা ময়লা, ওইখানে বসো না, ওঠো বসো না ওখানে, ওঠো ওঠো ওঠো, বসো না, ওঠো ওঠো ওঠো। বাবা ওইখান থেকে দেখেছো পানি আসতেছে।
ওখানে নৌকা দেখিয়েছি,
হুম,
ওকে দিয়ে ফিরতেন দেব।
চলো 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 চলো, ওঠো,
নৌকা দেখ এখানে না
চলো।
কান্দে তো দেখি
না ট্রেন এখন আসবে না, না কালকে সকালে আসবে।
আছে না কি
চলো, ট্রেন এখন আসে না, বারোটায় আসে, কালকে সকালে। আসো, চলে আসো, চলে আসো। তোমার আব্বুরা ওই যে দেখে, আব্বুদের দেখে যাও, আসো।
ও।
আমরা নৌকা
হ্যাঁ দেখবো, আসো আসো আসো। তুমি এখানে পড়ে গেছো, আসো। ওই যে ভাইয়া চলে যাচ্ছে, আসো আসো, আমার হাত ধরো, চলে আসো। আসবা না, আসবা না? আসো আসো, দেখি সাপ কোথায়, চলো আসো। দেখি কোথায় সাপ, দেখি কই সাপ কই। সরে যাও ওখান থেকে, সরে যাও। তুমি আবার পড়ে গেছো। আসো
চোখ দেখে বোঝে না, চোখ দেখে
আসো, ওরে নামাই নিয়ে আসো, ওকে নামাই নিয়ে আসো।
চলে আমরা
তুমি এইখান থেকে নামো না বাবা। এই যে প্রজাপতি ধরো, ধরো প্রজাপতি ধরো।
কোথায়?
এই যে তো মাইনুর, দেখ এগুলো কি বলো তো?
বেলা
না শোনা, গট ছাগল।
গড
এই যে আসো আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। সাইমন চলে আসো, চলে আসো, চলে আসো।
কত বালি, কত বালি, এই দেখ
চোখ বন্ধ করতে হয়। হুম হুম ব্যা চোখে মুখে যাবে। হুম হুম আসো আসো, চলে আসো। দাও, যাও, ছাগল তাড়িয়ে দাও। মাইনুর ছাগল ধরো তো,
তাড়াতাড়ি চলে যাবে ওই জন্য
ধরো, কোনটা ধরতে পারো। ঘাস খাও, ধরে ঘাস, ওদের ঘাস খেতে দাও।
তাহলে ওই যে চলে
চলে যাচ্ছে, তুমি ধরতে পারো না। হ্যাঁ ময়লা, যাও ওদের ধরে নিয়ে আসো।
না।
যাও, ওই যে তোমার আব্বুরা নৌকায় আসছে, ওই
আব্বা
ওই অনেক দূর।
কি করতেছে? আমার কি করতেছে?
সূর্যকে ডাকছি।
কিদা
সোনামণি আর কাঁদে না, চোখ দেখে বোঝা যায় শরীর ভালো না।
চোখ দেখ, দেখতে যাবো
হুম, চলো।
বাবা।
আমি লাফ দাও, আবার দাও, হলো না, আবার দাও।
আমি
আচ্ছা, এক লাফে ওই উপরে চলে যাবা? ঠিক আছে, লাফ দাও। মাইনুর, কোথায় তুমি? আমাকে ডাকছো? কোথায়
এই যে, এই যে
কোথায় কোথায় তুমি?
ওইদিকে নৌকায় বসে।
আমি তো তোমাকে পাচ্ছি না, কোথায় তুমি?
এ আমি ওপরে
উপরে? এই এইখানে? ওখানে কিভাবে গেলে?
খেলতে।
আসো, চলে আসবে না, চলে আসবে না, তুমি নেমে আসো, নেমে আসো। মাইনুর ভয় পাইছে, ট্রেন চলে আসবে। মাইনুর দেখো কতগুলো গট, দেখেছো?
ওরা কি দেয়? ও ও গড,
গটগুলো ধরো তো, ধরো ধরো, তোমাকে দেখে লাফ দিচ্ছে।
ও গড, ও গড, ও গড, সবটা ওইদিকে।
মাইনুর, মাইনুর দেখো
ওই আপুরা,
আসতেছে, শোনা।
তাহলে আমি
ওই গট গটগুলোকে তাড়িয়ে দাও তো, তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও,
ওই নৌকা,
বলো, এই যে তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও।
নৌকা কই?
ও যে আসছে,
আর
দেখো ওরা মারামারি করতেছে, দেখো দেখো ওরা মারামারি করছে, আসো
নৌকা,
দেখো।
নৌকায় উঠবো।
নৌকায় উঠবা? আচ্ছা বাবা, চলো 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 চলো।
বা বা।
কোথা কি?